সালামু আলাইকুম। আজকে আমরা ইংলিশের সাতটি গুরুত্বপূর্ণ সেন্টেন্স নিয়ে কথা বলবো, যেগুলো আমরা সচরাচর ব্যবহার করে থাকি অথবা অন্যদেরকে বলে থাকি, এবং আমি এটা জানি যে আপনারা এগুলো সম্পর্কে জানেন। আর অনেক সময় হয়তো আপনারা এর প্রতি উত্তরটা একটু সুন্দরভাবে গুছিয়ে কিভাবে দেয়া যায় সেটা হয়তো ভুলে গেছেন। এজন্য আমি চাচ্ছি যে আপনাদেরকে সেটা স্মরণ করিয়ে দেওয়ার জন্য। সো আমি যে সাতটি সেন্টেন্স নিয়ে কথা বলবো তার প্রথমটি হচ্ছে, যখন আমরা কাউকে বলি কোনো একটা কিছু করার জন্য, যখন সে সেটা করতে পারে না, তখন সে এসে আমাদেরকে বলে I am sorry. এটার মানে হচ্ছে আমি দুঃখিত। এর প্রতি উত্তরে আমরা বলতে পারি it's okay, never mind, ঠিক আছে, কিছু মনে করো না। সেকেন্ড যে কমপ্লিমেন্টটা অথবা যে সেন্টেন্সটা আমরা শুনে থাকি সেটা হচ্ছে, অথবা আমরা সাধারণত বলে থাকি সেটা হচ্ছে অল the best. যখন কেউ ভালো কোনো কিছু করে তখন তাকে আমরা সাধারণত এটা বলি, এর অর্থ হচ্ছে শুভ কামনা। তখন সে আমাদেরকে প্রতি উত্তরে বলে থাকে thanks for the encouragement, উৎসাহের জন্য ধন্যবাদ। আপনি যে তাকে উৎসাহিত করেছেন সেজন্য সে এটা বলে থাকে। থার্ড যে কোয়েকশন বা যে সেন্টেন্সটা আমরা বলি সেটা হচ্ছে, এটা সেন্টেন্সও বলা যেতে পারে অথবা ওয়ার্ডও বলা যেতে পারে। সো এটাকে ওয়ার্ডই বলা যায় যেহেতু একটা শব্দই শুধুমাত্র। সো সাধারণত যখন কেউ কোনো কিছু অর্জন করে তখন তাকে আমরা বলে থাকি কংগ্রেচুলেশন, এর অর্থ হচ্ছে অভিনন্দন। প্রতি উত্তরে সে আমাদেরকে বলে থাকে thank you for the kind words, সদয় কথার জন্য ধন্যবাদ। এই যে আপনি অনেক সুন্দর করে একটা কথা বললেন, thank you for the kind words, তখন সে আপনাকে এটা বলে। ওকে, চার নাম্বার যেটা হচ্ছে, আপনি যখন কোনো ভালো একটা কিছু পড়েন, আপনাকে দেখতে যখন খুবই অসাধারণ লাগে কারো চোখে, তখন সে সাধারণত এই সেন্টেন্সটা আপনাকে বলে থাকে যে you look awesome, এর অর্থ হচ্ছে তোমাকে অসাধারণ দেখাচ্ছে অথবা লাগতেছে। তখন আপনি তাকে কি বলবেন? আপনি বলবেন thanks for the compliment, এর অর্থ হচ্ছে প্রশংসার জন্য ধন্যবাদ। সে আপনার প্রশংসা করলে আপনার তো উচিত যে আপনি তাকে কিছু একটা বলা। তো ফার্স্ট নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে, যখন আপনি কোনো একটা ভালো কিছু করেন অথবা আপনাকে কেউ যদি একটা কাজ দেয়, আপনি যদি সেটা ভালোভাবে করতে পারেন তখন সে সেটা বলে থাকে। অথবা আমরা যখন স্কুলে থাকতাম এবং আমাদেরকে হোমওয়ার্ক দেওয়া হতো, আমরা যখন সেটা কমপ্লিট করে নিয়ে যেতাম অনেক ভালোভাবে, তখন টিচাররা সাধারণত আমাদেরকে বলতেন you did a great job, তুমি দারুণ কাজ করেছো। তখন আমরা আমাদের ম্যাডামকে সাধারণত বলে থাকতাম thanks for the acknowledging my effort, আমি যে কষ্ট করে এই কাজটা এত সুন্দরভাবে করলাম, আপনি যে এটা স্বীকারোক্তি দিয়েছেন তার জন্য আপনাকে ধন্যবাদ। সহজ ভাষায় যদি আমি বলি, আমার প্রচেষ্টার স্বীকৃতি দেওয়ার জন্য ধন্যবাদ।
ছয় নম্বর যেটা হচ্ছে, সেটা যদি আমাদের জন্য অথবা আমরা যদি কোনো খারাপ নিউজ শুনি, খবর শুনি, তাহলে যেমন ফর ইনস্ট্যান্ট উদাহরণস্বরূপ বলা যায়, যেমন ধরেন আমাদের কুকুরটা মারা গেল, যেমন my dog is died, আমার কুকুরটি মারা গেছে, তখন সে বলবে oh I am sorry to hear that, শুনে আমি দুঃখিত। সাত নাম্বার হচ্ছে আমরা এটা শুনি thank you, তখন আমরা বলি you are welcome, আপনাকে স্বাগতম। সো গাইজ, আজ এ পর্যন্তই। ভিডিওটা কেমন হলো সবাই জানাবেন। আপনারা উৎসাহিত করলে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।